শিক্ষার্থীদের কে বা কারা হচ্ছে এটা বানচাল করতে চায়, শিক্ষার্থীরা তাদেরকে চেনে। একশো হচ্ছে সাধারণ শিক্ষার্থীদের অধিকার। আঠাইশ বছর পরে ক্যাম্পাস হচ্ছে উৎসবমুখর থাকবে, সবাই ভোট দিবে, ভোটাধিকার যেটা গণতান্ত্রিক অধিকার, সেটা শিক্ষার্থীদের কে বা কারা হচ্ছে এটা বানচাল করতে চায়, শিক্ষার্থীরা তাদেরকে চেনে। সবচেয়ে মজার কথা হচ্ছে আপনারা যখনই এই ধরনের কোনো কিছু করবেন, সাধারণ শিক্ষার্থীদের থেকে একটা প্রতিরোধ আপনারা পাবেন, যেটা সকাল থেকে হচ্ছে আপনারা দেখছেন। তো সেই জায়গা থেকে সাধারণ শিক্ষার্থীদের অধিকারের প্রশ্নে আপোষহীন থাকুন এবং সাধারণ শিক্ষার্থীরা ক্যাম্পাসকে আসলে চায় না কোনো দলীয় রাজনীতির এজেন্ডা এখানে বাস্তবায়িত হোক। সাধারণ শিক্ষার্থীরা চায় শুধুমাত্র সাস্টিয়ানদের এজেন্ডাই সাস্টে বাস্তবায়ন হবে।
অনেকদিন ধরে আমাদের শাকসুর হচ্ছে নির্বাচনী প্রচারণা চালিয়ে যাচ্ছেন যারা প্রার্থী আছেন, তারাও শিক্ষার্থী এবং তারাও হচ্ছে তাদের সময়, অর্থ সব কিছুই ব্যয় করে এখানে সারাক্ষণ পড়েছিল, জনসংযোগ করছিল। তো আজকে যদি মানে ঠিক মতো এবং ঠিক সময় যদি শাকসু না হয় তাহলে এটা আসলে খুবই দুঃখজনক হবে আমাদের জন্য। অবশ্যই আমরা আগামী কালই চাচ্ছি এবং আগামীকাল যথাসময়ে সঠিকভাবে শাকসু হোক আর কি, এটাই চাচ্ছি।
আমাদের মনে হয় শাকসু হওয়া আসলেই খুব দরকার আমাদের শিক্ষার্থীদের জন্য, অল ওভার ভার্সিটির জন্য। আমাদের অনেক কিছুরই অনেক উন্নয়নের দরকার। তো শাকসু নিয়ে দেখা যাচ্ছে যে খুব টালবাহানা চলছে, এটা হতে পারে রাজনৈতিক কোনো সংঘর্ষের কারণে অথবা বিভিন্ন উপর মহলের বিভিন্ন মতামত বা বিভিন্ন কিছুর উপর ভিত্তি করে। কিন্তু আমাদের নয় হাজার শিক্ষার্থী আমাদের ক্যাম্পাসের, আমরা ডিসাইড করব যে শাকসু হবে কি হবে না। তো আমরা চাই যে শাকসু হোক, এটা আমাদের জন্য খুবই দরকার।
যা হইছে কেউই আসলে এই আকাঙ্ক্ষাটা করে নাই যে এরকম কিছু একটা একদম লাস্ট মোমেন্টে এসে হবে। তো যে বা যারাই করছে, কি ভেবে করছে আল্লাহই জানে আর তারাই জানে। এই যে একটা উৎসবমুখর একটা পরিবেশ ছিল গত তিন দিন ধরেও ছিল, বাট এখন এসে কাইন্ড অফ সবার মধ্যে একটা আশঙ্কা তৈরি হয়েছে যে আমাদের যে যোগ্য যে দাবিটা, আমাদের যে অধিকারটা, সেটা আদৌ আদায় হবে কি হবে না। এখন আমরা চাচ্ছি যে কালকে আমাদের নির্বাচনটা হোক, শাসু নির্বাচন হোক, সেখানে হচ্ছে গিয়ে একদম ফেয়ার একটা ইলেকশন হোক, কোনো ধরনের ওই স্বজন প্রীতি টাতিপ্রীতি কোনো কিছু জারি না হোক, ভোটটা কাস্টিং এসব আমরা চাই না। আর যেই বা যারা জিতুক তাদের যোগ্যতায় জিতুক, এটাই হচ্ছে গিয়ে আমাদের একমাত্র চাওয়া।
আমাদের তো সবারই দাবি যে আমাদের শাকসু হোক, একটা কেন্দ্রীয় শাকসু ছাত্র সংসদ থাকুক, কারণ আমাদের যে ভয়েস এইটা তো প্রশাসন পর্যন্ত পৌঁছায় দেওয়ার জন্য আমাদের কিছু প্রতি মানে প্রতিনিধি থাকা দরকার। এই জায়গাটা আমরা চাই, যেটা গত আঠাশ বছর হয়নি। আমরা অনেক প্রত্যাশা নিয়েছিলাম যে শাকসু হবে, সুন্দরভাবে আয়োজন হবে, কিন্তু এর মধ্যে এত বাধা বিপত্তি বা কেন্দ্রীয় যে দলীয় প্রবণতা এই শাকসুর মধ্যে আইসা জড়াইতেছে, এই জিনিসগুলো আসলে আমাদের অতটা ভালো লাগেনি। আমরা চাইছিলাম যে শাকসুটা আসলে স্বতন্ত্রভাবে শাকসুর মতোই হোক, থাকুক দলীয় রাজনীতি, কিন্তু কেন্দ্রীয়ভাবে প্রভাবিত না হলে আমরা খুশি হতাম আর কি।